আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আসমান জমিনের মালিক আল্লাহ, ও হায়াত মউতের মালিক আল্লাহ, ও জান্নাত ও জাহান্নামের মালিক আল্লাহ, ও আমাদের তওবাগুলি কবুলকারী আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমাকারী আল্লাহ, আমাদেরকে মাফ করনেওয়ালা আল্লাহ, আমাদের রহমত দেনেওয়ালা আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের তামাম জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় পাক পরওয়ারদিগার আলম, ও মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান দাতা দয়ালু মেহেরবান খোদা প্রভু আল্লাহ, রহমতি নজর দিয়া তাকায় দেখো না, তোমার কতগুলি পাগল বান্দা গভীর রজনী পর্যন্ত বসে রয়েছে, যায় নাই। আল্লাহ মেহেরবানি করে তুমি তোমার বান্দাগুলোরে কবুল করে নাও। পাক পরওয়ারদিগার আলম, এমন কতগুলো হাত তোমার দরবারে উঠাইছে, যেই চেহারাগুলোর মধ্যে লক্ষ্য করা যায় দাড়িগুলি সাদা, চুলগুলি সাদা, ভুরুগুলি সাদা। আয় আল্লাহ, বয়সের বাড়ি নুয়া পড়ছে, যায় নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে এমন বাবা দাদা নানাদের জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কতগুলো যুবক তোমার দরবারে হাত উঠাইছে, আল্লাহ পরওয়ারদিগার আলম হাবিব বলেছেন, যুবকেরা হাত উঠাইলে না তুমি খুশি হয়ে যাও। আয় আল্লাহ, যুবকদেরকেও তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কত আলেম ওলামা হাত উঠাইছে, কত কচি কাঁচা মাসুম বাচ্চারা হাত উঠাইছে। আল্লাহ মেহেরবানি করে যারা হাত দুখানা কবুল হয়, আল্লাহ ওই হাত দুখানার বরকতে আমাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আয় পাক পরওয়ারদিগার আলম, আমরা যারা হাত উঠাইলাম আমাদের জীবনের কবিরা গুনাহগুলি মাফ করে দাও, সগীরা গুনাহগুলি মাফ করে দাও, শিরকি গুনাহগুলি মাফ করে দাও, বেদাতি গুনাহগুলি মাফ করে দাও, জানা অজানা গুনাহগুলি মাফ করে দাও, ইচ্ছায় অনিচ্ছায় গুনাহগুলি মাফ করে দাও, বুঝিয়া না বুঝিয়া গুনাহগুলি মাফ করে দাও, দেখিয়া না দেখিয়া গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, অজানা গুনার চাইতে জানা গুনাহ বেশি, না বুঝিয়া গুনার চাইতে বুঝিয়া বুঝিয়া গুনাহ বেশি। আয় আল্লাহ, ও দেখা গুনার চাইতে দেখিয়া দেখিয়া গুনাহ বেশি। আয় রব্ব, মেহেরবানি করে সবগুলি গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যেই হাত তোমার দরবারে উঠাইলাম, হাতের দিকে তাকায় দেখি হাতের মধ্যে গুনাহ। আল্লাহ মাওলাল করিম, মেহেরবানি করে আমাদের হাতের গুনাহগুলিও তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, যেই জবান দিয়া তোমার কাছে মাফ চাইতেছি, জবানের দিকে তাকায় দেখি গো আল্লাহ, জবানের মধ্যেও গুনাহ। আয় আল্লাহ, পর সমালোচনার গুনাহ, গীবতের গুনাহ, নিন্দার গুনাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে জবানের গুনাহগুলিও তুমি মাফ করে দাও, হাতের গুনাহগুলিও মাফ করে দাও, চোখের গুনাহগুলি মাফ করে দাও, কানের গুনাহগুলি মাফ করে দাও, দিলের গুনাহগুলি মাফ করে দাও, দিমাগের গুনাহগুলিও তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আলো আধারের গুনাহগুলি মাফ করে দাও, রাতের আধারের গুনাহগুলি মাফ করে দাও, দিনের অন্ধকারে গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, জাহিরি বাতিনি গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মধ্য থেকে অনেকের মা, অনেকের বাবা অন্ধকার কবরের বাসিন্দা। আয় আল্লাহ, কে কেমন আছে আমরা কেউ জানি না, আমরা কেউ দেখি না, আমরা কেউ বুঝি না। পাক পরওয়ারদিগার আলম, না জানি কার মার কবরে কোন গুনাহের কারণে, কোন ত্রুটির কারণে দাউ দাউ করে আগুন জ্বলে গেছে। আয় আল্লাহ, না জানি কার বাবার কবরে 99টা সাপ। রব্বুল আলামিন, হাবিব বলেছে, সন্তান দোয়া করলে মা বাবার জন্য কবুল করা হয়। আল্লাহ, সন্তানদের দোয়াগুলি কবুল করে মা বাবাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কত স্বামী হাত উঠেছে, স্ত্রী অন্ধকার কবরে, স্বামীর দোয়াগুলি স্ত্রীদের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, পর্দার আড়ালের কত স্ত্রী হাত উঠেছে, স্বামী অন্ধকার কবরে, আল্লাহ তাদেরকেও তুমি মাফ করে দাও। আয় পাক পরওয়ারদিগার আলম মাওলাল দেখো না রহমতি নজর দিয়া তোমার বান্দাগুলো এত সুন্দর একটা আয়োজন করলো। আয় আল্লাহ, এই এলাকাবাসীর জন্য এই আয়োজনটাকে নাজাতের উসিলা বানায় দাও। আয় আল্লাহ, এই আয়োজনটাকে আয় আল্লাহ, যেই সমস্ত যুবক ভাইরা আজকে জীবনের তরে শপথ করলো জীবনে কোনোদিন নামাজ ছাড়বে না, আল্লাহ মেহেরবানি করে যুবকদের তুমি কবুল করে নাও। এই যুবকদের ঈমান আমলে হায়াতে রিজিকে তুমি বারাকা দিয়া দাও, জীবন চলার পথকে তুমি সহজ করে দাও। আয় আল্লাহ, কি চাইবো আর কি চাইবো জানি না, আমাদের যার যা দরকার তুমি আমাদের দিয়া দাও। আয় পাক পরওয়ারদিগার আলম মাওলাল করিম, আমাদের যাদের ছেলে মেয়ে হয় না ছেলে মেয়ে দিয়া দাও। আয় আল্লাহ, যাদের ছেলে হয় মেয়ে হয় না মেয়ে দিয়া দাও, যাদের মেয়ে হয় ছেলে হয় না ছেলে দিয়া দাও। আয় আল্লাহ, যাদের বিবাহের বন্দোবস্ত হয় না বিবাহের বন্দোবস্ত করে দাও। আল্লাহ, কঠিন রোগে আক্রান্ত কত মানুষ আছে, আয় আল্লাহ কঠিন রোগ থেকে তুমি শেফা দান করো। আয় আল্লাহ, যারা মুসিবতের মধ্যে আছে মুসিবত থেকে উদ্ধার করো। আয় পাক পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, যারা চাকরি নকরি করে রুজি রোজগারে বরকত দিয়া দাও, যারা কৃষি খামার করে কৃষি খামারে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, এই এলাকার কবরবাসীদের জন্য দোয়ার আয়োজন। আয় আল্লাহ, এই গ্রামের আশেপাশে যত গোরস্থান রয়েছে যারা পরিমাণ ইমান নিয়া যে যেখানে শুয়ে রয়েছে গো আল্লাহ, মেহেরবানি করে আজকের এই মাহফিলের নেকি তাদের কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও। আয় পাক পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম কখন জানি মালাকুল মউত এসে হাজির হয়ে যায়। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, বেঈমান বানায়া মরণ দিয়েন না আল্লাহ, বেঈমান বানায়া মরণ দিয়েন না। আয় আল্লাহ, মরণ দিবেন তো ঈমানের সাথে মৃত্যু নসিব করিয়েন। আয় আল্লাহ, বারবার হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দিয়েন, মরণ দিবেন তো হজ্জে বাইতুল্লাহ করার অবস্থায় মরণ দিয়েন, মিনা আরাফা মুজদালিফায় মরণ দিয়েন। আয় আল্লাহ, যেই নবীর উম্মত বানাইছেন জীবনে ওই নবীরে দেখি নাই। আয় আল্লাহ, যেই নবীর উম্মত বানাইছেন অমন নবীর রওজা পাকে যাইয়া সালাতু সালাম পেশ করা অবস্থায় মরণ দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মাহফিল আঞ্জাম দিতে যায়, আয় আল্লাহ, যারা বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেকেরই সহযোগিতাকে কবুল করে নেন। যারা অর্থ দিয়া সহযোগিতা করেছে কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত এমন কোরআনের মজমাকে তুমি কায়েম এবং দায়েম রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।